আসসালামু আলাইকুম। ঢাকার বাইরে আজকে পঁচিশটি সেলাই মেশিন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দেব। সুন্দরভাবে আমাদের টিম কার্টুনে করে প্যাকেট করে সেলাই মেশিনগুলো নিয়ে আসলো। আমরা সুন্দরভাবে সেই মেশিনগুলো ট্রান্সপোর্টে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দেবো ইনশাল্লাহ। আপনারা যদি অর্ডার করেন তাহলে আপনি সেলাই মেশিন নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম এক টাকা দেওয়া লাগবে না। আর আরেকটা বিষয় হচ্ছে, সেলাই মেশিনগুলো সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিই ইনশাল্লাহ। আমাদের টিম দ্রুত সহকারে সেই সেলাই মেশিনগুলো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে। আমাদের টিম দ্রুত সহকারে কার্টন করে সেলাই মেশিনগুলো পরিশ্রম করে মেশিনগুলো কুরিয়ার বুক দেওয়া হবে ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের কাছে সেলাই মেশিন নিতে পারবেন। অর্ডার করলে সময় দিতে হবে, সময় দিলে আপনার সেলাই মেশিন নিতে পারবেন। আমাদের কাছে যথেষ্ট পরিমাণ অর্ডার আছে, অগ্রিম টাকা দিয়ে দেয়। অগ্রিম টাকা দিলে তাদের সিরিয়ালের মাধ্যমে আমরা সেলাই মেশিন দিচ্ছি ইনশাল্লাহ। আপনারা নিলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আর বিস্তারিত জানতে হলে আমাদের ফেসবুক, ইউটিউবে ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন আমাদের মালের কোয়ালিটি কেমন। সারা বাংলাদেশের মধ্যে সারা বাংলাদেশের মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের দোকানে সরাসরি আসবেন অথবা অনলাইনে অর্ডার করলে আপনার পছন্দের সেলাই মেশিনটি।